আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমাহু ফায়াকুলু রাব্বি আহানান ফায়াকুলু রাব্বি আকরামান। ফাআম্মাল ইনসান, মানুষ এরকম আছে, ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা, যে সময় আল্লাহ তাবারক তাআলা তাকে মাল সম্পদ দিয়ে ধন দৌলত দিয়ে পরীক্ষা করে, তখন সে বলে আল্লাহ আমাকে সম্মানিত করেছে। ওয়া আম্মাল ইনসান ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা ফায়াকুলু রাব্বি আহানান। আর যে সময় অভাবশালীর মধ্যে পড়ে যায়, যে সময় রিজিক থাকে না, অর্থাৎ অভাবের মধ্যে পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, তখন আল্লাহকে দোষ দেয়, বলে যে আল্লাহ আমাকে এরকম মুসিবতের মধ্যে ফেলাইছে, নাউজুবিল্লাহ। অর্থাৎ যে সময় খুশি হয়, ছেলে সন্তান ধন দৌলত অভাব অনটন কোনো কিছুই থাকে না, খুশির সময়, তখন বলে এটা নিজের কৃতিত্ব দেখায় যে এটা আমার দ্বারা হয়েছে, সব কিছু আমি অর্জন করেছি, সমাজের মধ্যে আমার সম্মান আছে, মাল আছে, গাড়ি ঘোড়া আছে, ছেলে সন্তান আছে, ধন দৌলত আছে, গৌরবটা নিজের দিকে আমরা আনি, আল্লাহর দিকে আমরা নিসবত করি না। আবার যে সময় আমরা মুসিবতের মধ্যে পড়ি, যে সময় আমাদের উপরে মুসিবত কোনো আসে, তখন আমরা বলি এই মুসিবতটা কে দিল? আল্লাহ দিল। এই মুসিবতটা কে দিল? আল্লাহ দিল। আল্লাহ না শুকরি করে না। সব অবস্থার মধ্যে, সব হালতের মধ্যে আল্লাহর উপরে তাওয়াক্কাল করা লাগবে, আল্লাহর উপরে ভরসা করা লাগবে। এই যে কোরআনে কারীম সূরা ফজরের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা যে কথাটি বলেছেন, হসর হসর আমাদের সবার মধ্যে এটা দেখেন, সম্মানীয় ব্যক্তি ওই না যার সম্মান, মাল, ধন দৌলত, টাকা পয়সা আছে না, এরকমও ব্যক্তি আছে যে তার কি নাই, টাকা পয়সা ধন দৌলত কিছু নাই, কিন্তু আল্লাহ তাবারাক তাআলা ওনাকে সব থেকে বেশি পছন্দ করেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সূরা হুজুরাতের মধ্যে, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলতেছে, এ মানুষ, তোমাদেরকে আমি দুই ভাগে বিভক্ত করেছি, সৃষ্টি করেছি, একটা হলো মহিলা, একটা হলো পুরুষ। স্ত্রীলিঙ্গ এবং পুলিঙ্গ হিসেবে তোমাদেরকে দুই ভাগে আমি সৃষ্টি করেছি। ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইল, তারপরে তোমাদের মধ্যে গোষ্ঠীগতভাবে আমি ভাগ ভাগ করে দিয়েছি, কবিলা কবিলা বানাইছি, খানদান খানদান আমি বানাইছি গোষ্ঠীগতভাবে। কেন? লিতাআরাফু, যাতে আপোষের মধ্যে তোমাদের একটা নিসবত থাকে, একটা পরিচয় থাকে, এই জন্যই ভাগ ভাগ করা হয়েছে। এই ভাগ ভাগের কথা এই জন্যই না যে কেউ যদি মালদার হয়, কেউ যদি সৈয়দ বংশের হয়, কেউ যদি তালুকদার বংশ হয়, কেউ যদি সিঙ্গা গোষ্ঠীর হয়, কেউ যদি টাঙ্গাইলা হয়, কেউ যদি উজাইনা হয়, মানে সম্মান বেশি, তার মর্যাদা বেশি, এই জন্য না। লিতাআরাফু, শুধুমাত্র পরিচয় রাখার জন্য, বংশগত পরিচয়ের জন্য আমি এইভাবে ভাগ করেছি। কিন্তু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ তাআলা বলতেছে আমার কাছে সম্মানীয়, আমার কাছে ইজ্জতওয়ালা, আমার কাছে প্রিয় ওই ব্যক্তি ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম, যার তাকওয়া রয়েছে, যার পরহেজগারি আছে, যার ভিতরে আমি আল্লাহর ভয় আছে, যার ভিতরে মুসিবতের সময় ধৈর্য ধারণ করার শক্তি আছে, যার ভিতরে মাল ধন দৌলত সব কিছু পাওয়ার পরেও আমি আল্লাহকে ভুলে না যাই, আমি আল্লাহর শুকুর আদায় করে, সেই হইল আমার নজদিক সব থেকে প্রিয়, সেই হইল আমার নজদিক সব থেকে মহাব্বতের, সেই হইল আমার নজদিক সম্মানীয়। তাহলে সম্মানীয় ব্যক্তিকে যার ভিতরে আল্লাহ তাবারাক তাআলা ভয় আছে, যে সর্বদাই আল্লাহ তাবারাক তাআলাকে স্মরণ করে। এখন দেখেন আল্লাহ কাকে স্মরণ করবে? যে আল্লাহ তাবারাক তাআলাকে স্মরণ করে। এখন দেখেন একজন মানুষের যদি আপনার সাধারণ কিছু উপকার করে, আপনি সর্বদাই সর্বহালতের মধ্যে তার প্রশংসা করে থাকেন, তার প্রশংসা করে থাকেন। কিন্তু আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে এত কোটি কোটি নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামত পাওয়ার পরেও আমরা আল্লাহকে ভুলে যাই, আমরা আল্লাহর প্রশংসার থেকে দূরে সরে যাই, আল্লাহর প্রশংসার থেকে কি করি আমরা দূরে সরে যাই। সম্মানিত উপস্থিতি, নবী আম্বিয়া কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এক একজনকে মিসাল দেওয়ার জন্য মিসালি বানায়া দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারাক তাআলা নিজের হুকুম, নিজের কাজকে আল্লাহ তাবারাক তাআলা নবীদেরকে দায়িত্ব দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এক একজন নবী এত মুসিবতের মধ্যে পড়েছিলেন যে তাদের সাথে তাদের ছেলে সন্তান, স্ত্রীরাও তারা তাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, এরকম অবস্থা, এরকম বেমার, এরকম মুসিবত তাদেরকে দিয়েছিলেন। কিন্তু ওই হালতের মধ্যেও, ওই অবস্থার মধ্যে ধরে নেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার কিরকম অবস্থা হয়েছিল, এই অবস্থার মধ্যেও কিন্তু আল্লাহর জিকির করা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে যান নাই। কিন্তু আমরা একটা সাধারণ মুসিবতের মধ্যে পড়লেই আমরা বলি আল্লাহ কি আমারই চোখে দেখলো, নাউজুবিল্লাহ, খালি এক মুসিবত আমারই দেয়, এরকম আমরা বলি। এগুলা কিন্তু কুফরি কথা, এগুলা শিরকি কথা, তার ঈমান নষ্ট হয়ে যায়। এই ধরনের আমরা বলি। আবার যে সময় আমার মানে ভালো চলে, দিন ভালো, সব কিছু ভালো চলে, তখন আমরা আল্লাহকে ভুলে যাই। অর্থাৎ মুসিবত দিলে দোষটা আল্লাহকে দেই, আবার যে সময় ভালো হয় পরিবেশ তখন নিজের ক্রেডিট নেই, নিজের কথা বলি, নিজে কষ্ট করে নিজে মেহনত করে এরকম এরকম আমরা করছি। দুইটাই ভুল পন্থা। এই জন্যে আমরা সাকসেস হওয়ার জন্যে, আমরা সুখী থাকার জন্যে, আমরা আল্লাহর রহমতের ছায়া পাওয়ার জন্যে, আল্লাহর সাথে সম্পর্ক রাখার জন্যে আমরা কি করব? আমরা যতই বড় বালা মুসিবত আসুক না কেন, যতই বড় বেমার আসুক না কেন, আমরা ধৈর্য ধারণ করে আল্লাহর শুকর আদায় করব। আর এই কথা বলবো যে আল্লাহ তাবারাক তাআলা আমাকে হয়তো বেমার দিয়েছে, আমাকে অভাব অনটন দিয়েছে, আমাকে একটা বড় পেরেশানি দিয়েছে, হয়তো এর জন্য নিহিত কোনো ভালো আল্লাহ তাবারক তাআলা আমার জন্য রাখছে, যার জন্য আল্লাহ দিছে। নিশ্চয় এই মুসিবত দেনেওয়ালার মালিকও আল্লাহ, এই মুসিবতকে দূর করানোর মালিকও আল্লাহ। এইভাবে যদি আল্লাহর উপরে ভরসা করি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, আর যদি নবীদের মতো আমরা ধৈর্য ধারণ করি, তাহলে নিশ্চিতভাবে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কামিয়াবি করবে। মুসিবত, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কিরকম মুসিবত দিয়েছিলেন? রাত্রের অন্ধকার, পানির অন্ধকার, মাছের পেটের অন্ধকার, সে জায়গার মধ্যে কিন্তু ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলেন নাই। সে জায়গার মধ্যেও কাউকে ডাকেন নাই, একমাত্র ডাক দিয়েছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একমাত্র আল্লাহকে ডাকছেন, আল্লাহ তোমার ব্যতীত কোনো মাবুদ নাই, তুমি পবিত্রতা, তুমি পবিত্র, তুমি অসীম মহান, তোমার ছাড়া আমার এই ডাক এই অন্ধকারের থেকে কেউ আর শুনবে না। এর মধ্যে যে আমি আসছি এও তোমার হুকুম, আর এই মুসিবতের মধ্যে যে আছি এই মুসিবতের থেকে বাঁচানেওয়ালা তুমি আল্লাহ। এই সময় যে ডাক দিলেন, আল্লাহ তাআলা সাথে সাথেই সাড়া দিয়েছেন। ফাস্তাজাবনা লাহু, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি ইউনূস আলাইহিস সালামকে এই মাছের পেটের থেকে আমি আল্লাহ নাজাত দিয়ে দিয়েছি। আর এইভাবে মুসিবতে পড়া যে আমার বান্দারা আমাকে ডাকবো, আমিও তাদেরকে ইউনূস আলাইহিস সালামের মতো নাজাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো এইভাবে মালদারের মধ্যে দেখেন সুলাইমান আলাইহিস সালাম কত মালদার ছিলেন, কত মালদার ছিলেন, কোনো হিসাব নাই। বাতাস পর্যন্ত ওনার কথা শুনতেন, গাছ বৃক্ষ তরুলতা পাখি পক্ষী যা কিছু আছে, তারপরে এই পিঁপড়া পর্যন্ত ওনার সাথে কথা বলতেন। সুলাইমান আলাইহিস সালাম আসমান দিয়ে দিতেন, তলে পিঁপড়া কথা বললে এই কথা সুলাইমান আলাইহিস সালাম শুনতেন। সুবহানাল্লাহ। এরকম বাদশাহ ছিলেন, এরকম মালদার, কিন্তু আল্লাহ তাবারক তাআলার কথা কোনোদিন ভুলেন নাই, কোনোদিন ভুলেন নাই। আল্লাহর একটা হুকুম এদিক সেদিক করেন নাই। আজকে আমরা সাধারণত এই দুনিয়ার মধ্যে একটু যদি সম্মান পাই সমাজের মধ্যে, যদি একটু প্রেসিডেন্ট হবার পাই, যদি একটু এমএলএ হবার পাই, যদি একটু এমপি হবার পাই, তাহলে তো আর আমাদের দেখে কে, আমাদের দেখে কে? একটু যদি মালদার হই তাহলে আমাদেরকে আর দেখে কে, কে পায়? আমরা গাছে উঠে যে আল্লাহকে স্মরণ করি না, আল্লাহর কথা ভুলা যায় না। এই সময় আল্লাহকে স্মরণ করে সুলাইমান আলাইহিস সালামকে সারা পৃথিবীর বাদশা আল্লাহ তাআলা বানায় দিয়েছিলেন, আর সমস্ত মখলুকাতের মধ্যে ওনাকে পাওয়ার দিয়ে দিয়েছিলেন। একটা জিন্নাত পর্যন্ত ওনার হুকুম ছাড়া এদিক সেদিক হিলতে পারতো না। এত পাওয়ারফুল বাদশাহ ছিল, এত পাওয়ারফুল মালদার ছিল। ওনার যেটা তখ্তা ছিল, একটা তখ্তের মধ্যে হাজার হাজার সৈন্য সওয়ার হইতে পারতো। তখন তো প্লেন দেখে আমরা আশ্রয় হইতেছি, ফাইটার দেখে আমরা আশ্রয় হইতেছি না। এই এত হাজার হাজার বছর আগে আল্লাহ তাবারক তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে এর থেকে বড় বড় ফাইটার, এর থেকে বড় বড় জাহাজ চালানোর শক্তি আল্লাহ তাবারক তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন।
এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত দায়িত্ব পাওয়ার পরেও, এত মর্যাদা পাওয়ার পরেও, এত মালদারি হওয়ার পরেও কিন্তু আল্লাহ তাআলাকে কোনোদিন বলেন নাই। আর এটা বলেন নাই যে এটা আমার কৃতিত্ব, হাযা মিন ফজলি রাব্বি, উনি বলেছেন এটা তো আল্লাহ তাবারাক তাআলার আমার নিয়ামত দিয়েছেন, আল্লাহর ফজল ও করম। হাযা মিন ফজলি রাব্বি, এটা আমার আল্লাহর রবের ফজল, আমার মালিকের করম। ওনার মুখ দিয়ে এই কথা। আর আমরা তো ভুলে যাই, একটু দায়িত্ব পাওয়ার পরেও আমরা আল্লাহকে ভুলে যাই, শেষ হয়ে যাই। তাহলে আমরা সুখীও থাকতে পারবো, আমরা দুনিয়ার মধ্যেও সুখী থাকতে পারবো, আখিরাতের মধ্যেও সুখী থাকতে পারবো। কোন সময়? যে সময় এই তিনটা বস্তুর উপরে আমরা আমল করব, সর্বহালতের মধ্যে সর্ব অবস্থার মধ্যে আল্লাহ তাবারাক তাআলার উপরে আমরা তাওয়াক্কুল করব। আর যে সময় আমরা খুশি থাকবো, আমরা খুশির হালত যে সময় আমাদেরকে আল্লাহ তাআলা দিব, এর মধ্যে আমরা শুকর আদায় করে আল্লাহর বেশি বেশি করে ইবাদত করব। আর যে সময় আমরা মুসিবতের মধ্যে পড়বো, কোনো মুসিবত আসবো, বেমার আজার থেকে হোক, বাড়ির পরিবেশের থেকে হোক, যে কোনো হালতের মধ্যে মুসিবত আসবো, আমরা ধৈর্য ধারণ করব আর আল্লাহ তাবারাক তাআলাকে বেশি বেশি করে রাখবো, আল্লাহকে স্মরণ করবো। এই তিনটা কাজ, এই তিনটা আমল যদি একজন আল্লাহর বান্দার মধ্যে থাকে, দুনিয়ার মধ্যে যতই মুসিবত আসুক না কেন তাও সে খুশি, তাও সে খুশি থাকবো। কেন? তার এহসাস একটা আছে, এই বেমার দিয়েছে কে? আল্লাহ, শিফা করবেন আল্লাহ। গতিকে এর মধ্যে কোনো পেরেশানি হওয়ার আমার কোনো দরকার নাই। দেখবেন, প্র্যাকটিক্যাল দেখবেন, যে সময় আমরা আমাদের পরিবার পরিজনের মধ্যে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কার বহুত বড় মানে বেমার হয়, চেন্নাই, বেঙ্গলোর ইত্যাদি ইত্যাদি নানা জায়গায় ঘুরে ঘুরে আসার পরেও কত সময় কত বেমারির এরকম হয় যে এই বাড়িতে আইসা ফার্মাসি একটা ট্যাবলেট খাওয়ার পরেও ভালো হয়ে যায়। কারণ এগুলো হলো দারুল আসবা, একটা ওয়াস্তা, একটা ওসিলা, একটা ওয়াস্তা, একটা ওসিলা। বেমার ভাড়া করার মালিককে আল্লাহ তাবারাক তাআলা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বেমার হয়েছিল, একটা সাদা দাগ। আল্লাহ তাবারাক তাআলা বলেছিলেন যে গাছের পাতা আছে, কত রিওয়ায়াতের মধ্যে গাছের পাতাটা তুমি লাগাই দাও, গাছের পাতাটা বা তুমি খাও, তাহলে তোমার বেমার সেরে যাবে। তো আল্লাহ তাবারাক তাআলার হুকুমে একদিন গাছের পাতা খাইছেন বা লাগাইছেন, ওই বেমারটা শেষ হয়েছে। পরবর্তীতে আবার বেমার দেখা দিছে, তখন মুসা আলাইহিস সালাম আর কাউকে জিজ্ঞান নাই, আল্লাহর উপরে ভরসা না করে গাছের পাতাটা খাইছেন, কিন্তু ওই বেমার আর সারে নাই। তখন আল্লাহ তাবারাক তাআলাকে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বুল আলামিন, আমার মালিক, এর আগে যে বেমারের জন্য আমি যে গাছের পাতা আমি খেয়েছিলাম আমার বেমার সারছে, কিন্তু এইবার আবার ওই বেমারের জন্য ওই গাছের পাতা আমি খাইলাম, কিন্তু ওই বেমার তার সারতেছে না। নবীকে আল্লাহ তাবারাক তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, এই মুসা, ওই গাছের কোনো শক্তি নাই যে তোমাকে তোমার বেমার শিফা করে দেয়, আমি আল্লাহ গাছের পাতাকে হুকুম করেছিলাম, ওই সময় তোমার বেমার সারছে। যদি তুমি মুসা আমার আল্লাহর উপর যদি ভরসা করো, নিশ্চিতভাবে আমি কি ওই গাছের পাতার বেমার তোমার সারবো। আর যদি গাছের পাতার উপরে যদি তুমি ভরসা করো, কোনোদিন বেমার সারবে না। তাই আমাদের বেমার হওয়ার পরে আমরা যতই চিকিৎসা করি না কেন, যতই বড় বড় ডক্টর দেখাই না কেন, যদি আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মতো যদি তাওয়াক্কুল না থাকে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার হায়াত, আমার মউত, আমার নামাজ, আমার রোজা, আমার ইবাদত, আমার মরণ, আমার বাঁচন, আমার বিমার, আমার আজার, আমার ভালো, আমার মন্দ, সমস্ত কিছু আল্লাহ তোমার জন্য। সুবহানাল্লাহ। এই তাওয়াক্কুল, এই ভরসা না হলে কাম নাই। ওখানে আমরা প্র্যাকটিক্যালি যারা আমরা এই জায়গায় আছি, আমাদের যে সময় বেমার আসে, এরকম কোনো ব্যক্তি আছি যে চোখটাও আল্লাহ দিছে, চোখের বেমার হয়েছে, নাকটা আল্লাহ দিছে, ধরে নেন নাকের বেমার হয়েছে, কানটা আল্লাহ দিছে, ধরে নেন কানের বেমার হয়েছে, সমস্ত অঙ্গ আল্লাহ তাবারাক তাআলা দেওয়া। এই অঙ্গর যে সময় কোনো একটা অঙ্গ খুঁত হয়, বেমার হয়, আমরা কেউ আছি যে আল্লাহর কাছে আইলাম, আল্লাহর ঘর, এটা আল্লাহর ঘরে আইসা দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহ কেউ আসতে, আল্লাহ এই চোখ তো তুমি দিছিলা, এর শিফার মালিক, এর ভাড়া করার মালিক তুমি আল্লাহ, এর ভালো করার মালিক একমাত্র তুমি আল্লাহ, কারণ দিয়েছো এটা তুমি। এরকম চোখ পৃথিবীর সমস্ত ডক্টর যদি, বৈজ্ঞানিক যদি একত্রিত হয়, এই চোখ আর বানায় দিতে পারবে না, এই চোখ আর পারবে না। গতিকে এর ভালো করার মালিক তুমি আল্লাহ। হ্যাঁ, দুনিয়া দারুল আসবাব, শিফা দাওয়াখানা আছে, ওষুধপাতি আছে, একে আমি ব্যবহার করব, কিন্তু ভালা তো তুমি করবা, তুমি ভালা করে দাও। আমি দুনিয়াদারি হিসাবে একটা ওসিলা হিসাবে আমি ওষুধ পান করতেছি। এরকম কি কেউ করি আমরা কোনোদিন? না।